Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হলো 10:30 আর আজ হলো রবিবার। এই মাত্র ভিডিওটা এডিট করলাম, করে আপলোডে বসিয়েছি, এখনও কমপ্লিট হয়নি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালবেলা অনেকগুলো কাজ হয়ে গেছে, যেমন আমাদের পাখিদের স্নান হয়ে গেছে, খাঁচা পরিষ্কার হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, সকালের টিফিন হয়ে গেছে, সুমির পড়া হয়ে গেছে। তো এতগুলো কাজ একদম কমপ্লিট। তো সে তো হবেই বলো, 10:30টার বাজে, তো এখনও যদি এই কাজগুলো না হয় তো আর কখন হবে। তো আমি সুমির বাবাকে টিফিন করে দিয়েছি। টিফিনে আজকে ছিল হলো রুটি আর ঢ্যাঁড়স আলু ভাজা, এটাই করেছি, কারণ ঢ্যাঁড়সগুলো শেষ করতে হবে তো। আর ঢ্যাঁড়স বেশি দিন রাখলে না কেমন ডাঁটার মতো ছিবড়ে হয়ে যায়, তো ওই জন্য এইটাই করে দিয়েছি। খাওয়া হয়ে গেছে, ওর বাবা পড়াতেও চলে গেছে। তবে আমার কিন্তু এখনো খাওয়া হয়নি, কারণ আমার এতগুলো কাজ ছিল, তো এই কাজগুলো করলাম। তো খাবার রেডি আছে, তো এইমাত্র খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে মেশিনে কিছু জামা কাপড় দিয়েছি, ওগুলো কাচাও হয়ে গেছে, এখন শুধু ধোবো, ধুয়ে মেলে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে এটা হলো আমার খাবার, এখানে রয়েছে ঢ্যাঁড়স আর আলু ভাজা, আর এখানে রয়েছে রুটি। তো চলো, খুব খিদে পেয়ে গেছে, এখন চটপট খাওয়াটা শেষ করি।
বাইরে যেরকম রোদ উঠেছে, খা খা করছে, দেখো তার পুরো ফাঁকা, দেখছো? আলোটা দেখে বুঝতে পারছো কিভাবে রোদটা উঠেছে? উফ, তাকাতে পারছি না বাইরেটা, ওই জন্য আবার এখানেই মেলে দিয়েছি সমস্ত। কি করব, এখানেই ভালো। এখানে দেখো বন্ধুরা, আজকে এই যে পাট শাক দিয়ে ডাল করছি। ডালটা এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি, তো এটা হোক, আর একটু সিদ্ধ হবে। আর এখানে তো ভাত হচ্ছে, এখন অবধি কিছু আর বসায়নি, এই দুটো হোক, তারপরে অন্য কিছু রান্না হবে। দেখো বন্ধুরা, আজকে তো অতিরিক্ত গরম পড়েছে, এই গরমে না রান্না করতেই খুব অসহ্য লাগছে। তো ভাবছি আজকে খুব শর্টকাট পদ্ধতিতে এই চিকেনটা রান্না করব। ওই জন্য দেখো চিকেনটাকে ধুয়ে সব রকম মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এই যে দেখছো পেস্টটা, এটা এর সঙ্গে পুরো একসঙ্গে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে রান্নাটা করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আজকে আর তোমাদের সঙ্গে চিকেন রান্নাটা শেয়ার করিনি, একদম চিকেন রান্না করার পর তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ যে চিকেনটা আজকে দই দিয়ে রান্না করেছি, আর এরকমই রেখেছি, খুব পাতলাও না আর একদম খুব শুকনোও না। তো চলো আমরা কিন্তু চলে এসেছি এখন খাবার টেবিলে। আজকের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এখানে রয়েছে উচ্ছে আর কুমড়ো ভাজা, আর দুজনেরই ভাত বেড়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যে পাট পাতা দিয়ে যে ডালটা বানিয়েছি, এই পাট পাতার ডাল দেখছো কীরকম ঘন ঘন হয়ে গেছে। আর এটা না বেশি পাতলা হয় না, একটু ঘন ঘন করলেই ভালো লাগে। আর এই হলো চিকেন কষা, দই দিয়ে করেছি আজকে, আর আলু ঠালু কিছুই দেইনি। তো চলো, এই হলো আজকের মেনু।
আজকে দেখো বন্ধুরা কে আমাকে চা বানিয়ে খাওয়ালো। এই দেখো, এই মাত্র চাটা খেয়েছি, তখন মনে পড়লো আরে এটা তো ক্যামেরা দেখালাম না। আসলে খুব মাথায় যন্ত্রণা করছিল তো সুমিকে বললাম, সুমি আমাকে একটু চা খাওয়াতে পারবি? তো সুমি আমার জন্য এই যে কাপে করে চা নিয়ে এসছে। তো আমার চা খাওয়াও হয়ে গেছে। আর এই যে এই জানলায় দেখো, এই জানলায়ও একটা কাপ রয়েছে, তো ওর বাবাকেও ও চা করে দিয়েছে। তো আমি খেয়েছি দুধ চা, যেহেতু আমি একটু কড়া লিকার দিয়ে চাটা করতে বলেছি। আর ওর বাবা খেয়েছে লিকার চা, যেহেতু খুব মাথায় যন্ত্রণা করছে, মানে এই সাইডটা না পুরো ধরে রয়েছে সারাটা দিন। সারাটা দিনে এক কাপ চা আমি করার সময় পেলাম না, জানো কি বলবো। তো যাই হোক, সুমি এখন চাটা খাওয়ালো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হলে সন্ধ্যে 6টা। তো চাটা খেলাম, এখন হয়তো একটু মাথা যন্ত্রণাটা কমবে। তো যাই হোক, আজকে প্রথম সুমি আমাকে চা বানিয়ে খাওয়ালো।
প্রথম।
প্রথম না, এর আগেও একবার খাইয়েছিল।
এই অনেকবার করেছি।
ওকে, তো যাই হোক, চাটা ভালোই করেছি। এখন দেখা যাক মাথাটা যন্ত্রণা কমে কিনা। মাথাটা না অসহ্য যন্ত্রণা করছে। তো চলো, এখন একটু পরে আবার সুমিকে নিয়ে যেতে হবে। সুমির পড়া আছে আজকে, রবিবার হলে কি হবে, রবিবারও ছুটি নেই। সকালবেলা বাবার কাছে পড়েছে, আর এখন পড়বে আর একটা জায়গায়, তো ওখানে নিয়ে যেতে হবে। দেরি আছে, এখন তো ছটা বাজে। সুমির পড়া যেন কটার থেকে? 7টা না? তো সুমির 7টার থেকে পড়া, তখন নিয়ে যেতে হবে। এখন কিছুক্ষণ একটু
অমৃতাঞ্জনটা লাগাই, দেখি ব্যথাটা কমে কিনা। তো চলো আবার পরে আসছি। এই মাত্র সুমি পড়তে গেল আর এই মাত্র বাড়িও চলে আসলো। কারণটা হলো আজকে আর পড়াবে না, আজকে বলেই দিয়েছে যে আজকে পড়ানো হবে না। ওই জন্য সুমির আর আনন্দের সীমা নেই, লাফাতে লাফাতে চলে এসছে বাড়িতে। আমি বললাম কিরে চলে আসলি কেন? বলে আজকে পড়াবে না। তো খুব খুশি। এক এক দিন যদি এরকম ছুটি থাকে তাহলে তো খুবই মজা। তার মধ্যে হলো আজকে হলো রবিবার, তা মজা আরো দ্বিগুণ বেড়ে গেল, তাই না? তো কি ঘরেই থাকা হবে না কোথাও যাওয়া হবে?
দেখি।
কিন্তু ঘরে তাও ভালো জানো তো, বসে রয়েছি, বাইরে গেলেই তো একটা বীভৎস গরম। আর এদিকে তো বললামই এখানটায় মাথাটা ব্যথা করছে, এরপরেও আবার আরেক কাপ চা বানিয়ে আমি খেলাম, কিন্তু ব্যথাটা কমছে না। কি করি বলতো সবই, ওষুধ খাবো?
কিসের মাথা?
হ্যাঁ, মাথাটা ব্যথা তো কমছে না, মাথাটা ব্যথা না কমলে আমি কি করে বাইরে যাব বলতো?
তা খেয়ে দেখো একবার।
দেখি। আর মাথাটা আবার প্রায় এই গরম পড়বে আর এই মাথা যন্ত্রণাটা শুরু, মানে আমার বা চোখটা না মানে ফেটে যাচ্ছে ব্যথায়, জানো তো। এখনো সন্ধে টন্ধে কিছু দিইনি, এখন বাজে হলো এই তোমার 7টা বাজে। তো এখন কষ্ট করে হলেও সন্ধ্যাটা দিয়ে নিই, দিয়ে তারপরে দেখি ব্যথাটা কমে কিনা। মাথা যন্ত্রণা এমন একটা বাজে রোগ না, মানে কোনো কিছুই দেখবে করতে ইচ্ছা করে না। তো ঠিক আছে, দেখি ওষুধ আছে কিনা ঘরে, যদি ওষুধ থাকে তাহলে একটা ওষুধ খেয়ে নেব, নাহলে এই ব্যথা আমার কমবে না। পুরো পুরো এইখান থেকে এই চোখটার থেকে শুরু করে না পুরো এই সাইড ধরে রয়েছে। আসলে ব্যথাটা কি বলতো, সকাল থেকে হচ্ছে তো, ওই জন্য মানে ব্যথাটা কমছে না। যদি সদ্য হতো, মানে সবে শুরু হয়েছে ব্যথাটা, আর ওই সময় যদি চাটা খেয়ে নিতাম তাহলে ব্যথাটা সঙ্গে সঙ্গে কমে যেত। এটা তো সকালের ব্যথা, সারাটা দিন এই ব্যথা নিয়ে কাজ করলাম। তো দেখি একটা ওষুধ যদি পাওয়া যায় তাহলে খাবো। তো দেখো বন্ধুরা, এখন একটু যাই, আমাদের সামনে যে মেলাটা বসেছে আমাদের বাড়ির সামনে, সেইখানটাই যাই। কি করব, ঘরে আজকে রবিবার, আর ওর পড়া নেই যেহেতু, বাচ্চা মানুষ, একটা দিন ছুটি পেয়েছে তো যেতে তো হবেই বলো। তো ওরও মনটা তো দেখতে হবে, শুধু তো আমার নিজের শরীর খারাপ, আমার নিজের এই দেখলে হবে না। আর সুমি আমাকে ওষুধ এনে দিয়েছে মাথা যন্ত্রণা কমার। তো আমার খুব মাথা যন্ত্রণা করছিল তখন বললাম না, তো ওষুধ এনে দিয়েছে। ওষুধটা খাওয়ার পরে দেখছি অনেকটা ভালো লাগছে। এখন সেই যে মাথাটা ভার হয়েছিল, মানে এই বাঁদিকটা পুরো যন্ত্রণা করছিল, ওইটা এখন আর নেই। তো ব্যথাটা যখন কমেছে তখন আমি ভাবলাম ঠিক আছে তাহলে চলো সুমিকে নিয়ে একটু বাইরের থেকে ঘুরে আসি। ওর বাবার তো সময়ই নেই, ওর বাবা এখনও টিউশনি করে যাচ্ছে, মানে এখনও বাড়ি আসেনি। আর বাড়ি যখন আসবে তখন
ঘুরতে যাওয়ার সময় শেষ, মানে আস্তে আস্তে ওই 10টা 10:30 এরকম, তখন কি আর বাইরে বেরোনো যায়? তো আমি ছাড়া ওকে কে নিয়ে যাবে, আর তো কেউ নেই ওকে নিয়ে যাবার, তো ওই জন্য আমিই নিয়ে যাচ্ছি। আর সুমি এরকম এই ড্রেসটাই পরে রয়েছে যেটা ও পরতে যায়, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো আমিও রেডি হয়ে গেছি, এখন ওকে একটু নিয়ে যাই মেলাতে। তো দেখি যদি কিছু কেনার হয় কিনবো, না কেনার হয় না কিনবো। সবসময় যে কিনতেই হবে এমন তো না, অনেক সময় ঘুরতে গেলেও মনটা ভালো হয়ে যায়, তাই কি না? তো চলো এখন একটু মেলার থেকে ঘুরে আসি।
দেখো বন্ধুরা, আমরা মেলায় চলে এসেছি। আর মেলায় চলে আসতেই সেই পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আমাদের ছোটোবেলায় না এরকম দেখতাম জানো তো, মাটির জিনিস এরকম বিক্রি হতো। তো এখন তো আর এগুলো দেখাই যায় না। তো এখন দেখে আমার বেশ ভালো লাগছে। তো কি সুন্দর দেখো, পাখিগুলো এরকম সুন্দর করে সাজিয়েছে, মূর্তি সাজিয়েছে। আর তারপরে চলে আসলাম আর একটা দোকানে। এই যে এটা হলো কি বলে যেন, সুমি এগুলো ইয়ে করে খেলে, এই যে কি মানে কি বলে, যাই হোক এখন ঠিক মনে পড়লো না। তো এই রকম জিনিস সাজানো রয়েছে, ওই ঘরেরই টুকটাক জিনিস যেটা হয় মেলায় আর কি, সেরকমই সাজানো রয়েছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি মেলায়। আর কি, সব সময় তো আর কেনা সম্ভব না, অনেক সময় ঘুরতে গেলেও মনটা ভালো হয়ে যায়। তো দেখো এখানে বাচ্চাদের জন্য এই যে এরকম গাড়িগুলো হয়েছে। সুমি ছোটোবেলায় না এগুলো চড়তো জানো তো, এখন তো বড় হয়ে গেছে, এখন আর এগুলো লাগে না। এই যে লাফায় এগুলো, এগুলো সুমি ছোটোবেলায় অনেক চড়েছে।
মেলায় ঘোরা আমাদের হয়ে গেছে। আর মেলার থেকে এই যে একটা আইসক্রিম কিনে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর সুমি তো কিছুই কিনলো না, সুমিকে আমি বললাম যে একটা আইসক্রিম কিনতে, তাও কিনলো না। তো চলো এখন বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে সোজা শুয়ে পড়বো। গরমকালে এই একটা জিনিসই খেতে বেশ ভালো লাগে, সেটা হলো আইসক্রিম। তো চলো বন্ধুরা, এই আইসক্রিম খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।